প্রকৃতি প্রত্যয়। প্রকৃতি দুই প্রকার, নাম প্রকৃতি, ক্রিয়া প্রকৃতি। নাম শব্দের মূল অংশকে নাম প্রকৃতি বলে, অর্থাৎ নাম শব্দ প্লাস প্রত্যয়যুক্ত থাকবে। ক্রিয়া প্রকৃতি, ক্রিয়াপদের মূল অংশকে ক্রিয়া প্রকৃতি বলে, এখানে একটি ধাতু প্লাস প্রত্যয়যুক্ত থাকবে। তাহলে প্রত্যয় কি? ক্রিয়াপদ এবং নাম শব্দের পরে যেসব প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয় তাকে বলে প্রত্যয়। প্রত্যয় দুই প্রকার, কৃৎ প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। অর্থাৎ ধাতুর সাথে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হলে সেটাকে বলা হয় কৃৎ প্রত্যয়। কৃৎ প্রত্যয়ের সঙ্গে ক্রিয়া প্রকৃতির সম্পর্ক রয়েছে। তদ্ধিত প্রত্যয় শব্দ প্লাস প্রত্যয়ের সাথে যুক্ত শব্দ হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয়ের সাথে নাম প্রকৃতির সম্পৃক্ততা রয়েছে।